একটা শুল্ক সিদ্ধান্তে পুরো ব্রিটিশ গাড়ির বাজার কেঁপে উঠেছে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প বিদেশি গাড়ির উপর বসিয়েছেন ২৫% শুল্ক। আর তাতেই জাগুয়ার ল্যান্ড রোভার ঘোষণা দিয়েছে তারা আপাতত যুক্তরাষ্ট্রে কোনো গাড়ি পাঠাবে না। কেমন হবে যদি $৬৫,০০০-এর একটা জাগুয়ার এক্সএফ হঠাৎ $৮০,০০০-এ গিয়ে ঠেকে? তাহলে সেটা আর কয়জন কিনতে পারবে? এই কারণেই তারা চালান বন্ধ রেখেছে। এই সিদ্ধান্ত জাগুয়ার হালকাভাবে নেয়নি, কারণ যুক্তরাষ্ট্র জাগুয়ারের জন্য অনেক বড় বাজার। জাগুয়ার বছরে প্রায় ১ লাখ গাড়ি বিক্রি করে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে। এটাই তাদের সবচেয়ে বড় বিদেশি বাজার। আর এই মার্কেট থেকে আসে মোট আয়ের প্রায় ২০%। বাজারটি হারানো মানে শুধু আর্থিক ক্ষতিই নয়, বরং ব্র্যান্ড ভ্যালু, ডিলার নেটওয়ার্ক আর সামগ্রিক ব্যবসার ওপর নেতিবাচক প্রভাব পড়া। শুল্কের ব্যাখ্যাটাও খুবই সরল। ট্রাম্পের মতে বিদেশ থেকে গাড়ি আসার কারণে মার্কিন গাড়ি কোম্পানিগুলো টিকতে পারছে না। তবে অনেক বিশ্লেষক বলছেন এই শুল্ক কেবল দামই বাড়াবে না, সাথে বাজারে অস্থিরতাও তৈরি করবে। দাম বাড়বে, সরবরাহ কমবে, আর সবচেয়ে বড় কথা, এই দামের বৃদ্ধি এমন হবে যে অনেকেই হয়তো গাড়ি দেখবে কিন্তু কেনার কথা আর ভাববেও না। ইতোমধ্যেই মার্কিন বাজারে নতুন গাড়ির গড় দাম $৪৮,০০০-এর কাছাকাছি। এর ওপর ২৫% শুল্ক বসলে বিলাসবহুল গাড়ি তো দূরে থাক, মাঝারি রেঞ্জের গাড়িও অনেকের নাগালের বাইরে চলে যাবে। আর এটাই প্রথম না যে শুল্ক নীতির কারণে বড় কোম্পানিগুলো তাদের কৌশল পাল্টাচ্ছে। ২০১৮ সালে ঠিক এমন এক পরিস্থিতিতে BMW ও টয়োটা তাদের কারখানা সরিয়ে আনে মেক্সিকো ও আমেরিকার দক্ষিণাঞ্চলে। হার্লি ডেভিডসন পর্যন্ত ইউরোপে প্রোডাকশন শিফট করে শুধু বাড়তি খরচ এড়াতে। এই মুহূর্তে জাগুয়ার যা করেছে সেটা হয়তো অন্য কোম্পানিগুলোর আগাম প্রস্তুতির সিগন্যাল। বড় ইস্যু হচ্ছে যুক্তরাজ্য থেকে মার্কিন মুল্লুকে সবচেয়ে বেশি যে জিনিসটা রপ্তানি হয় সেটা হচ্ছে গাড়ি। ২০২৪ সালের হিসেবে শুধু এক বছরে ৮.৩ বিলিয়ন পাউন্ড মূল্যের গাড়ি যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে। এই এক ঘোষণায় সেই বিশাল বাজার এখন অনিশ্চয়তার মুখে। শুধু গাড়ি নয়, আগামী মাস থেকে গাড়ির যন্ত্রাংশের ওপরও বসছে শুল্ক। এমনকি যুক্তরাজ্যের অন্যান্য পণ্যের ওপরও ১০% অতিরিক্ত শুল্ক আরোপ হয়েছে। এতে প্রভাব পড়তে পারে ওষুধ, মেশিনারি, এমনকি স্কচ হুইস্কি রপ্তানির ক্ষেত্রেও। এই মুহূর্তে যুক্তরাজ্য সরকারের অবস্থান বেশ সহনশীল। তারা সরাসরি কোনো বাণিজ্য যুদ্ধে জড়াতে চাচ্ছে না, কিন্তু পরিস্থিতি তারা নজরে রাখছে। তবে বাস্তবতা হলো, শুল্ক জিনিসটা কাগজে কলমে যতটা সহজ মনে হয়, বাস্তবে তার প্রভাব অনেক গভীর। ক্রেতা থেকে শুরু করে কোম্পানি, এমনকি দেশের অর্থনীতি পর্যন্ত সবাই এতে প্রভাবিত হয়। এখন প্রশ্ন একটাই, এই শুল্ক কি ট্রাম্পের রাজনৈতিক কৌশল, নাকি এটা সত্যি সত্যি বিশ্ব বাণিজ্যের নিয়ম বদলে দিতে চলেছে?